আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আপনারা যারা বাগেরহাটে হযরত খানজাহান আলি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখতে চান বা এই জায়গায় ঘুরতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। আমি আজকে আছি হযরত খানজাহান আলি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। এটা বাগেরহাটে অবস্থিত। এখানে আমি এবং আমার দুইটা বন্ধু একসাথে ঘুরতে আসছি এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। আশা করি আপনারা এটা দেখবেন এবং আপনাদের ভালো লাগবে এবং এটা সম্পর্কে আপনারা তথ্য পাবেন অনেক। এখানে আমার দুইটা বন্ধু আছে, এই যে লাল জামা পরে হচ্ছে আমাদের মুজাহিদ বন্ধু, এই পাশে আছে হাবিব বন্ধু। আসো চলো আমরা যাই এবং দর্শকদেরকে দেখাই যে আমরা খানজাহান আলি মাজারে যদি ঘুরতে আসে তারা কি কি দেখতে পাবে এবং এই জায়গাটা কেমন আসলে। এখানে যখন আপনারা ঢুকবেন স্বাভাবিকভাবে হাতের ডান সাইড এবং বাম সাইডে দুই পাশে বেশ খাবারের দোকান পাবেন এবং বলা যায় কিছু কসমেটিক্সের দোকান এবং হাতে বানানো কিছু সামগ্রী দেখতে পাবেন, যে ওইগুলোর দোকানগুলো আর কি। আগে এই যে বাম সাইডটাতে দোকান টোকান ছিল না, এখন এই সাইডটাতে একটা মোটেল তৈরি হয়েছে যেখানে আর কি পর্যটকরা এসে থাকতে পারবে। এই জায়গায় যেগুলো কিছু নির্দেশিকা লেখা আছে, যারা দূর দূরান্ত থেকে আসবেন এবং থাকার জায়গার নিয়ে টেনশন করতেছেন যে আমরা কোন জায়গাটা থাকবো, তারা আসলে আসলে এই জায়গাটাতে আসতে পারবেন, এই জায়গাতে থাকতে পারবেন। আমি যদি একটু সামনে যাই তাহলে দেখতে পাবো। ও আচ্ছা, এটা তো মনে হয় সরকারিভাবে না, কি লেখা আছে এই জায়গায়? আমি একটু এই সাইড থেকে যদি দেখাই, এই জায়গা আছে পর্যটন motel and youth in Bangladesh পর্যটন কর্পোরেশন, রণবিজয়পুর, বাগেরহাট। যাই হোক, এটা আশা করি এই জায়গায় থাকার ব্যবস্থাটা খুবই ভালো। আমরা যদি আপনারা যখন এই জায়গাটাতে ঘুরতে আসবেন তখন অবশ্যই আপনাদেরকে ভিতরে যদি দেখতে চান তাহলে এই রাস্তাটা নিয়ে একদম সামনে আগায় যেতে হবে। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন যে কোন জায়গাটাতে আসলে মূল মাজার শরীফ অবস্থিত।
রিসিভ করেছে, রিসিভ।
মাজারে ঢোকার আগে আপনারা হাতের ডান পাশে এই জায়গা সাদি আচার অ্যান্ড চকলেট হাউস পাবেন, যে জায়গা আর কি আমার মনে হয় না আসলে এই জায়গায় অনেক ধরনের আচার আছে, বিভিন্ন ধরনের খাবার আছে। যারা আর কি এগুলো পছন্দ করে অবশ্যই তারা এই জায়গা থেকে নিবে এবং কিনবে। মাজারের বড় আকর্ষণ হচ্ছে এই যে তালপাতার পাখা, এগুলো গরমকালে খুবই দরকারি, অনেক মানুষ আসে এবং এগুলো কিনে। পাশাপাশি এই জায়গায় শৌখিন অনেক কিছু আছে যেগুলো আর কি লাগে। যদি এদিকে দেখতে পারেন, এই যে যেগুলো আর কি মহিলাদের সবসময় কাজে লাগে আমাদের দৈনন্দিন জীবনে। ঠিক আছে, আমরা সামনে আগাই যাই। মাজারটা ঠিক আমি যদি একটু জুম করে দেখাই, এই বরাবর ওই যে মাজারের গেট, আমরা এদিকে আগাই যাচ্ছি। আমরা প্রায় মাজারের গেটের কাছাকাছি চলে আসছি। এইখানটা মোটামুটি ভালোই উঁচু বলা যায়। এই আমরা যে সাইডটা থেকে আসছি এখান থেকে একটু সরু হয়ে উঁচু হয়ে আসছে। এটা হচ্ছে মাজারের এরিয়া বলা যায়।
এখন ঠিক একটা বেজে আসছে প্রায়, খুবই প্রচণ্ড রোদ্দুর এবং গরম লাগতেছে আমাদের। আর একটা স্পেশাল জিনিস দেখাই, মাজারে যদি কেউ আসে তারা মাজারে যেসব জিনিস থাকে বলা যায় যে তসবি বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের, এগুলো কিনতে পারেন। আমরা যাচ্ছি মাজারের দিকে আগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাইভ চলতেছে আমাদের এখানে 120 টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, কোন দোকানে?
হ্যাঁ, বরিশাল ধানসিঁড়ি হোটেল আসেন।
আচ্ছা, বরিশাল ধানসিঁড়ি হোটেলে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই এই জায়গায় আপনারা 120 টাকা প্যাকেজে খাবার ক্রয় করতে পারবেন।
120 টাকা পাবেন হচ্ছে লেয়ার মুরগি, লেয়ার মুরগি পাবেন, সাথে আলুদম পাবেন, ডাল পাবেন, সালাদ পাবেন, আনলিমিটেড ভাত।
লেয়ার মুরগি। আর এই জায়গার পরিবেশনাটা আমার কাছে মনে হয় খুবই সুন্দর আছে। এই জায়গায় চিংড়ি মাছ দেখা যাচ্ছে, পাশাপাশি মুরগির গোশ। যদি এই জায়গায় কেউ ঘুরতে আসেন তাহলে অবশ্যই।
আর যদি গরু দেখায় চুইজালের গরু, চুইজালের গরু,
আচ্ছা, চুই জালের গরু, এটা হচ্ছে বাগেরহাটের একদম বিখ্যাত জিনিস, যেটা সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, চুইজালের গরুর মাংস, আলুর দম দিব, ডাল দিব, আনলিমিটেড ভাত, 160 টাকা।
160 টাকা আনলিমিটেড ভাত, খুব সুন্দর একটা প্যাকেজ।
জি, চুইজালের গরুর মাংস।
যদি কেউ বাগেরহাটের এই খানজাহান আলী মাজারে ঘুরতে আসেন তাহলে অবশ্যই রেকমেন্ড করবো বরিশাল ধানসিঁড়ি হোটেলে আসার জন্য।
বরিশাল ধানসিঁড়ি হোটেল।
আমরা সামনে এগিয়ে যাই। এটা হচ্ছে মূল মাজারের যে গেট বলা যায়, প্রধান গেট। শুক্রবার দিন যদি বিকালের দিকে আসা হয় তাহলে এখানে অনেক পরিমাণে মানুষ থাকে এবং অনেক ভিড় থাকে, যেটাকে বলা যায়। দেখেন আমরা কিন্তু অনেক উঁচুতে চলে আসছি, এদিকটা কিন্তু ভালোই নিচু। যারা আসবেন তারা অবশ্যই বুঝবেন যে এই জায়গাটা কেমন। আপনারা কমেন্টে জানাতে পারেন যে এই পরিবেশটা কেমন লাগতেছে। আমরা কিন্তু এই যে গেট থেকে প্রবেশ করতেছি, এই জায়গায় গেটে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি নাই, কোনো এন্ট্রি ফি লাগে না। এটা হচ্ছে মূল খানজাহান আলী মাজারের, এটা হচ্ছে মূল স্থান। এই জায়গাটাতে আর কি মাজার বা রওজা শরীফ বলা যায়। এই পাশে একটা মাঠ আছে এবং সামনের দিকে একটা গেট দেখতে পাচ্ছেন। এই গেট থেকে যদি আমরা সামনের দিকে যাই তাহলে আমরা যে বিখ্যাত যে মাজারটা, মাজারের যে দিঘিটা, খানজাহান আলী দিঘি, সেই দিঘিতে যাওয়ার স্থান। আচ্ছা, আমরা ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি নাকি? আমরা এদিকটাতে যদি যাই দেখা যাবে অনেক লোক ঢুকতেছে ভিতরের দিকে মাজার শরীফ জিয়ারত করতে, সম্ভবত যারা মাজারের ভক্ত আছে বা কবর জিয়ারত করতে চায় এমন। পাশে আছে একটা জামে মসজিদ। মাজারে ঢোকার মেইন গেটটা হচ্ছে এখানে। এখানে লেখা আছে মাজারের পবিত্রতা রক্ষা করুন, মাজারের ভিতরে কোনো নামাজ পড়বেন না। আপনারা স্কিপ করে দেখতে পারেন। আর মূল মাজারের স্থানটা হচ্ছে এই ভিতরের দিকে।
জুতা পাই দিয়ে কি যাওয়া যাবে?
না, জুতা পায়ে দিয়ে যাবে না, না জুতা রেখে যেতে।
উনি যে বললো নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ওই সাইড থেকে ঘুরে আসি। এই সাইডে একটা গেট আছে, এই সাইডে একটা গেট আছে এবং এই সাইডে একটা গেট আছে। আমরা এই গেটটা থেকে দিঘির দিকে যাচ্ছি। ওহ, সেই লেভেলের বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই জায়গায় ছায়া দাঁড়াইলে মনটা আসলে ভরে যায়। এই পাশে আবার একটা হোটেল দেখতে পাচ্ছি, হোটেল অভি আবাসিক, আর একটা জারিফ হোটেল। এখানে বিভিন্ন ধরনের ফুচকা, চটপটি এবং স্ট্রিট ফুডের দোকান আছে। যারা পান খেতে চান এই জায়গায় পানের দোকান পাবেন, অনেক মানুষ আছে। পাশাপাশি এই জায়গায় ঘাট আছে, আর এই জায়গায় পার্কিং করার জায়গা আছে, গাড়ি পার্কিং এর। এই জায়গায় স্ট্রিট ফুড আছে, চানাচুর, বাগেরহাটের বিশ্ববিখ্যাত চানাচুর যেগুলা, এটা আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না। অনেক সুন্দর এক জায়গা।
কি খাবেন? 12 বাজা ঝালমুড়ি, চানাচুর, বাদাম বোট।
কি খাবা? জুস খাবা? পানি খাবা?
টক খাইতে হবে, টক খেতে হবে।
এই ব্রাদার, আমরা কি কয় এটারে শরবত খাবো। তিনটা দেবা, তিনটা অনেক সুন্দর করে দেবা, ঠিক আছে? এই বন্ধু, এটা ধরো, ক্যামেরাটা ধরো, আমার একটু দেখাও। ব্রাইটনেস মনে হয় কমে গেছে। আমরা এখন এখান থেকে শরবত খাবো। আমি, আমার বন্ধু ক্যামেরাম্যান হিসেবে এখন যে আছে হাবিব বন্ধু, এবং আরেক বন্ধু এই পাশে দেখতেছে যে কি কি আছে, কেমন আছে এগুলা, মুজাহিদ বন্ধু। বন্ধু কেমন লাগতেছে? খাবা?
না দেখতেছি কি কি দেখি অবস্থা।
খাবে না, সে শুধু দেখতেছে, সে শুধুমাত্র খাবে শরবত।
তেঁতুল আছে রে?
আমরা শরবত বানানোটা যদি একটু দেখি। প্রথমে লেবু নিয়ে নিল।
স্পি দেবো ভাই?
হ্যাঁ, স্পিডে কি ভালোটা
স্পি স্পি, হ্যাঁ স্পি, ইস্পাহানি কোম্পানি, খুব ভালোটা।
দেন।
এটা কি ভাই?
তেঁতুলের আছে, তেঁতুলের দিচ্ছি আমি।
প্রতি গ্লাস কত ভাই?
এগুলো 15 টাকা। স্পি, লেবু টেবু সব কিছু দিয়েছে 15 টাকা স্পেশাল গুলো।
স্পেশাল এটা। বিট লবণ কম দেন ভাই, এটা দিলে চোখ টোক বন্ধ হয়ে আসে আমার, আমি দেখছি। বিট লবণ সহকারে খাইলে।
এটা তো ঠান্ডা পানি, বুঝছেন?
হ্যাঁ, কালারটা তো সেই ভাই, এটা কি আসলে স্বাস্থ্যের জন্য ভালো জানি না, তবে গরমের ভিতরে খাইতে মন চাইতেছে তাই খাইতেছে আমরা।
না, এটা কিনা পানি ভাই, কিনা পানি,
এই তোমরা কেমন আছো? ভালো আছো? লজ্জা ভাই।
কিনা পানিতে শরবত বানায়, বুঝছেন?
বন্ধু ধরো, এদিকে এসে দেখো। আমি প্রথমে অফার করলাম আমার মুজাহিদ বন্ধুরে, নাও।
ধন্যবাদ।
তুমি কি খুশি? এদিকে তাকাও।
আগে খাইনি, খুশি পরে।
খাইনি আগে, তারপরে দেখবো।
জোরে কথা বলতে হবে, আমার মাইক্রোফোন নাই কাছে। আচ্ছা, যেহেতু ক্যামেরায় একজন আছে, আমি তার রেখে খাবো না, ওরেও দিব, তারপর আমি খাওয়া শুরু করব।
না, তুমি এটা ইয়াতে নাও, আমার একটু ভিডিও করো তাই তো। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার আগে অবশ্যই সবসময় বিসমিল্লাহ বলে খাবেন, ঠিক আছে? যারা মুসলিম আছেন। কেমন লাগে? ভালো? তোমার কেমন লাগে?
হ্যাঁ,
খাও, রিভিউ জানাও কেমন লাগতেছে গরমের ভিতরে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। অনেক সময় ওই জায়গাতে হেঁটে হেঁটে আসছি আমরা এই পর্যন্ত, এখন এটা পেয়ে আর কি তৃষ্ণাটা মিটাইতে পারতেছি।
হ্যাঁ ঠিক আছে, আমাদের জুস খাওয়া শেষ। এখন আমরা যদি একটু ঘাটের দিকটা দেখাই। আসো, যাবো না, দাঁড়াও, যাবো না। এই জায়গাতে এখনো দুপুরবেলা তাও বেশ অনেক মানুষ আছে, কেউ ছবি তুলতেছে, কেউ বাতাস বাতাস ভোগ করতেছে, কেউ দিঘিতে গোসল করতেছে। এই জায়গার সিঁড়িটা কিন্তু অনেক বড় সিঁড়ি, ক্যামেরা হয়তো বোঝা যাবে না, বাট বাস্তবে যদি আসেন তাহলে বুঝতে পারবেন। এবং এই জায়গায় অনেক বড় দিঘি হওয়ার ফলে বেশ বাতাস আছে, অনেকেই আছে যারা এই জায়গায় গোসল করতেছে। এই জায়গায় একটা আম গাছ আছে, মনে হয় বেশ বয়স, আম গাছটাতে বেশ আমও হয়েছে। আমরা বাগেরহাটের মানুষ প্রায় সময় এই জায়গাতে আসি, তবে যারা অনেক দূর থেকে আসেন তারা তো ভিডিও ছাড়া দেখার সুযোগ হয় না। ইতিমধ্যে আজান দিয়ে দিয়েছে, এই সাইডে মসজিদ আছে, দেখতে পাইতেছেন যে আমি কতটা কতটা নিচে আসছি। আজানটা শেষ হয়েছে। একটা জিনিস আপনাদেরকে দেখানো আমার হয় নাই, যেটা হচ্ছে এই জায়গায় খুব সুন্দর কৃষ্ণচূড়া গাছ আছে, যেগুলোতে অনেক সুন্দর লাল ফুল ফুটছে। এবং এখানে একটা পতাকা দুলতেছে, এটা মনে হয় কোনো মাজার, বেশিরভাগ মাজারে এই ধরনের পতাকা দেখা যায়। আমরা আছি এই যে নিচে, এখানটাতে খুব একটা ভালো একটা পরিবেশ আছে এবং বাতাস দেখা যাচ্ছে। আমরা সম্ভবত এই পার্কটাতে ঘুরতে যাব। এই জায়গাটাতে অনেক ছায়া আছে এবং অনেক সুন্দর একটা জায়গা আছে। বাতাসে তোমার কেমন লাগতেছে ভাইয়া?
আসলে দিঘিটা দেখে আর মনটা অনেক আমার জুড়ে যাচ্ছে, এখন উৎফুল্ল হয়ে গেছে।
উৎফুল্ল হয়ে গেছে নাকি?
মানে এত বড় দিঘি দেখে। আর দিঘিটা কিন্তু চলমান, দেখো যে দিঘিটা কিন্তু পুরা থেমে নাই।
দিঘিতে পানি এখনো চলতেছে কত সুন্দরভাবে।
আর এখানে কুমির হয়তো আসে পারে, কিন্তু এখন কুমির নাই। ও কুমিরটা ওইটা তুমি দেখো, ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে একটু,
ওই সাইডে কুমির থাকে, ওইটা মনে হয় সম্ভবত কুমির না?
হতে পারে।
এটা কি জুম করে দেখা যাবে? দেখো তো এদিকে জুমে, না এটা কুমির না, বাট এই জায়গায় মাঝখানে কোনো কিছু একটা দিয়ে রাখা আছে হয়তো।
না না না, ওর ওইভাবেই আসে।
এইটাতে কুমির আছে, আচ্ছা ঠিক আছে। দিঘির ওই পাশটাতে যাব, তবে একটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে এই জায়গায় মানুষ গোসল করতেছে, অনেক মানুষ এই জায়গায় গোসল করতে আসে। এই দিঘিতে অনেকে মানত করে। আমি অবশ্যই সবাইরে বলবো যে এরকম মানত করবেন না, এগুলো মানত করা ঠিক না।
পানি আবার খায়।
গোসল জাস্ট আপনার এমনি মন চাইছে গোসল করতে পারেন, কিন্তু মানত করতে হবে এমন কিছু না।
দিঘির ঠিক বাম সাইডটা থেকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে এইদিকে একটা গ্রামের ভিতর যাওয়া যায় এবং অনেক সুন্দর নিরিবিলি রাস্তা। রাস্তাটা অনেক নিচু রাস্তা যদিও। এই সাইডটা সম্ভবত মহিলাদের গোসলের স্থান, যারা আর কি মানত করে ওনাদের। আমরা এই রাস্তাটার ভিতরে যেতে চাচ্ছি তিন বন্ধু। আমরা আছি সেই নিচু যে রাস্তাটা আসার কথা বলছিলাম এখানে। এখানে দেখবেন যে বড়শি দিয়ে একজনে মাছ ধরতেছে সম্ভবত। অনেক শৌখিন মানুষ তারা এরকমভাবে রোদ্রে বসে মাছ ধরার কোনো মানে হয় না, যেগুলো আমরা পারি না, তবু ওনারা করতেছে। এবং এই জায়গার যে পরিবেশ খুবই শান্তশিষ্ট, হালকা বাতাস আছে পাশাপাশি। আমরা এদিকে বেশি দূর যাব না, কারণ দুপুর হয়ে আসছে, আমরা একটু অন্য জায়গায় যাবো, আবার বাসার দিকে যেতে হবে। ঠিক আছে, চলো যাই। আচ্ছা, আমরা তিনজন বন্ধু আসছিলাম এই যে খানজাহান আলি মাজারে। চেষ্টা করছি আপনাদেরকে মোটামুটি ডিটেলসভাবে বর্ণনা দেওয়ার জন্য, কি কি আছে তেমন দেখার, সেটাই দেখানোর জন্য। যারা মূলত কিউরিয়াস ছিলেন এই জায়গাটা কেমন, এই জায়গাতে কি কি আছে দেখার মতো, আমরা সবটুকু দেখানোর চেষ্টা করছি। আর মূলত আমরা এই যে রাস্তার ভিতরের দিকে আর যাইনি তেমন একটা, কারণ আমরা জানি এই জায়গায় তেমন কিছু দেখার মতো নাই। যারা আর কি গ্রাম ভালোবাসেন তারা বুঝবেন যে গ্রামের পরিবেশটা কেমন, এরকমই একটা পরিবেশ, একটা রাস্তা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা এই ভিডিওর এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।